Friend, welcome to my channel. G B syndrome বা guillain barre syndrome, তো এই রোগটি আজকাল প্রচুর বিভিন্ন রাজ্যে ছড়িয়ে পড়ছে। তো সেই জিবি সিন্ড্রোম কী এবং এর লক্ষণ কী কী থাকে, কী হয় এটাতে, আজকে সে বিষয়ে আলোচনা করব। চ্যানেল যদি নতুন, চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। চলুন শুরু করা যাক। তো জিবি সিন্ড্রোম বা guillain barre syndrome হলো এমন একটি অবস্থা যেটা আমাদের রোগ প্রতিরোধ ক্ষমতা বহনকারী স্নায়ুকে আক্রমণ করে। তো এই guillain barre syndrome এটি দুর্বলতা, অসাড়তা এবং পক্ষাঘাত অবধি সৃষ্টি করতে পারে। তো এই জিবি সিন্ড্রোম বা guillain barre সিন্ড্রোমের লক্ষণগুলি কী কী? আঙুল, পায়ের আঙুল, গোড়ালি, কবজিতে পিন বা ছুঁচের অনুভূতি লাগবে। এরপর হচ্ছে পায়ের দুর্বলতা, যা শরীরের উপরের অংশ অবধি ছড়িয়ে পড়ে। অস্থির হাঁটা বা হাঁটতে না পারা বা সিঁড়ি বেয়ে উঠতে না পারা। এছাড়াও কথা বলা, চিবানো বা গিলতে নানা রকম মুখের সমস্যা দেখা যায়। এছাড়াও দ্বিগুণ দৃষ্টি বা চোখ সরাতে অক্ষমতা, তীব্র ব্যথা হতে পারে যা ক্র্যাম্পের মতো অনুভূত হতে পারে। এছাড়াও মূত্রাশয় কিংবা অন্ত্রের কার্যকারিতা নিয়ে সমস্যা দেখা যায়। এই রোগে দ্রুত হার্ট রেট থাকে। এছাড়াও হাই বা লো ব্লাড প্রেশার থাকতে পারে। আরেকটি লক্ষণ হচ্ছে শ্বাসকষ্ট। তো এই রোগে শ্বাসকষ্ট থাকে। তো আজকে জানলেন যে জিবি সিন্ড্রোম বা guillain barre সিন্ড্রোমের কী কী লক্ষণ। তো এই রোগটি আজকাল ছড়িয়ে পড়ছে। তো এই সমস্ত লক্ষণ থাকলে অবশ্যই দ্রুত চিকিৎসা জরুরি। আজকের ভিডিও এই পর্যন্ত। চ্যানেল যদি নতুন, চ্যানেল সাবস্ক্রাইব করবেন, ভিডিওটাকে লাইক করবেন। Thank you for watching.